আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের প্রথম বেচের একজন আপু, মেহেজাবিন আপু। তো এই আপু হচ্ছে আমাদের প্রথম বেচের বেশ কিছু ক্লাস, অর্থাৎ ক্লাস চলাকালীন সময়ে উনি হচ্ছে মোটামুটি $350 মতো আর্নিং করছে এবং পুরোটাই উনি হচ্ছে মার্কেট প্লেসের বাহির থেকে একটা সোর্স থেকে হচ্ছে আর্নিং করছে। তো আমরা আপুর মুখ থেকে শুনবো যে উনি ফ্রিল্যান্সিং জগতে কিভাবে আসলো বা ফ্রিল্যান্সিং আসার পর উনি কীভাবে কোন মার্কেট প্লেসের বাহির থেকে উনি হচ্ছে কীভাবে ক্লায়েন্টগুলো হান্ট করতেছে এবং কীভাবে উনি পেমেন্টটা রিসিভ করে হাতে পর্যন্ত নিয়ে আসতেছে, সম্পূর্ণ A to Z বিষয়গুলো হচ্ছে শুনব। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করে একটা আর্নিং জেনারেট করতে যাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে আর কি। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আপু। তো আপনি মূলত আমাদের প্রথম বেচেরই স্টুডেন্ট এবং আমাদের প্রথম বেচটা শেষ হয়েছে বেশ কিছুদিন হয় নাই, সামান্য কিছুদিন গেল আর কি। তো আপনি আপু মানে আপনার সাকসেস স্টোরিটা আমরা শুনবো বা কীভাবে কাজ পেয়েছেন, কীভাবে হচ্ছে আপনি পেমেন্ট রিসিভ করছেন বা কোন সেক্টরগুলো থেকে আপনি কাজ পেয়েছেন, এটা আমরা শুনবো। তার আগে আমরা শুনবো যে ফ্রিল্যান্সিং এ আপনার আসার মূল কারণটা কি বা ফ্রিল্যান্সিং সম্পর্কে প্রথম কোথা থেকে জানলেন?
হ্যাঁ, ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার আগে থেকেই ধারণা ছিল, বাট মানে কাজগুলো কি এগুলো তো সম্পর্কে আগে ছিল না। তো অনলাইন ঘাঁটতে ঘাঁটতে মানে শুরুতে একটা ইয়া ছিল যে আমি বাসায় বসে কিছু করব, মানে আমি জব তো বেশি কিছু করব না, তো অনলাইন মানে এর আগে আমি আরেকটা কোর্সে ভর্তি হয়েছিলাম, যদিও ওখানে কিছু শিখতে পারিনি। তারপরে অনলাইনে মানে ঘাটাঘাটি করতে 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 আপনার একটা টিউটোরিয়াল আমার মানে সামনে আসে, তো ওইটা ছিল লিড জেনারেশনের একটা টিউটোরিয়াল। তো ওইটা দেখে আমার কাছে বেশি ভালো লাগছে যে আপনার মানে বোঝানোটা অনেক ভালো, আন্ডারস্ট্যান্ডিং মানে জিনিসটা খুব ভালো ছিল। তো তারপরে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আর ডেইলি আপনার ভিডিওগুলো দেখতে থাকি। তো তারপরে আপনার যে ফেসবুক পেজ আছে ওখানে কানেক্ট হই রেগুলার থাকার জন্য। তো এইভাবে দেখতে দেখতে একজন মনে হয় পোস্ট করেছিল যে আমাদের মানে কোনো কোর্স স্টার্ট করলে ভালো হয়, এরকম একটা আপনি একটা পোল ক্রিয়েট করেছিলেন যে কোন কোর্সটা ভালো হবে। তো এখানে ডিজিটাল মার্কেটিং এর ভোটটা বেশি পড়েছিল। তারপরে তো যখন অ্যানাউন্সমেন্ট শুনলাম তো সাথে সাথে আমি আগেই ভর্তি হয়ে গেছি, কারণ জানি এখানে সিট ফিল আপ হয়ে যাবে। তো এই রিস্ক আর নিই নাই, তো তাড়াতাড়ি ভর্তি হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
আর আমার বিশ্বাস ছিল যে আমি এখানে কিছু একটা মানে করতে পারব, মানে কি বলে হার্ড ওয়ার্ক আর হচ্ছে আপনার উপর আমার ট্রাস্ট ছিল, দুইটা মিলে আমি কিছু একটা করতে পারব। তো তারপরে যখন আপনার ক্লাসগুলো করলাম, আপনার যে সিক্রেট মেথডগুলো ছিল, আপনি যেগুলো আমাদের কাছে শেয়ার করেছেন, ওগুলার মাধ্যমে আসলে আমরা ফলো করেছি বলেই কাজগুলো পেয়েছি, না হলে ভাই এত তাড়াতাড়ি তো পাওয়া পসিবল ছিল না। তো আমারটা ওই মার্কেট প্লেসের বাইরেই ছিল। আর আমি ওই বায়ারের কাছ থেকে ভাইয়া মানে অনেকগুলো মেথডই তো ছিল, লাইক ব্যাংক পেমেন্ট, রেমিটলি, তারপরে হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। তো আমার বায়ার ফার্স্টে রেমিটলি দিতে চেয়েছিল, বাট উনি পারেনি সামহাও। তো আমি এখন ওনার কাছ থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমেই কি বলে মানি রিসিভ করি। আর উনি আমার ধরতে গেলে কাজে ইমপ্রেস হয়ে উনি আমার পার্মানেন্ট বায়ারই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো উনি আমাকে
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনি হচ্ছে মানে মূলত আমাদের আগে হচ্ছে আরেকটা কোর্স করছিলেন, আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে আইডিয়া ছিল। তো ওইখান থেকে মেবি আপনি তেমন একটা ভালো সাপোর্ট না পেয়ে পরবর্তীতে আমাদের সাথে এঙ্গেজ হয়েছেন। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আপু, আপনি মূলত এখন আপনি যে কাজগুলো করতেছেন আমাদের পুরো ডিজিটাল মার্কেটিং কোর্সের মূলত কোন বিষয়গুলো নিয়ে আপনি কাজ করতেছেন মার্কেট প্লেসের বাইরে বর্তমানে?
ভাইয়া, আমি ইউটিউব এসইও তো এটা তো চলছেই, বায়ার ফান্ডিং আর গুলাও মানে এখন আমি স্টার্ট করিনি, বাট ফেসবুক মার্কেটিংটা মানে আমি চাচ্ছি এটার উপর বেশি জোর দিতে।
হুম হুম।
আর হচ্ছে আপনার কি বলে পিন্টারেস্ট মার্কেটিং, আর হচ্ছে এসইও, এই এই তিনটা বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রত্যেকটাই আপনারা শিখছেন, আপনাদেরকে শেখানো হয়েছে এবং খুব ভালোভাবে শেখানো হয়েছে। যাই হোক, তো এখন আপনি যে বায়ারটার সাথে কাজ করতেছেন এই বায়ারটা কোন দেশের এবং তার থেকে আপনার টোটাল আর্নিং কত?
হ্যাঁ, ও মেইনলি হচ্ছে ফ্রান্সের, বাট ও থাকে হচ্ছে তুর্কিতে। ওর ভিডিওগুলা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপর বেস করে বানানো হয়। ও হচ্ছে, আর আমার আর্নিং তো হচ্ছে টোটাল $350। আর আরও আমি ইনশাল্লাহ কাজ পাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এখন আপু আমরা যারা নতুন আছি, যে সমস্ত নতুন ভাই বা আপুরা আছে, অনেক আপুরা আছে হচ্ছে ঘরে বসে একটা আর্নিং জেনারেট করার চেষ্টা করে হচ্ছে হালাল ভাবে আর কি, যেন যেহেতু মহিলাদের হচ্ছে জব করতে গিয়ে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার শিকার হতে হয়, তো সেক্ষেত্রে নতুন যে সমস্ত ভাই বা বোনেরা আছে তাদের জন্য আপনার কি কোনো সাজেশন আছে কিনা?
হ্যাঁ, আমি বলব যে মানে যেটা আর কি আপনার থেকেও আমরা শুনেছি যে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে লেগে থাকলে একবার যদি সে মানে কি বলে টপে চলে যেতে পারে বা একবার যদি মার্কেট প্লেসে র্যাঙ্ক করতে পারে তাহলে তার মানে পেছনের দিকে তাকাতে হবে না। তার আপনার যে সিক্রেট মেথডগুলো আছে ওগুলাতে মানে অ্যাপ্লাই করলে আরও আগে কাজ পাবে মার্কেট প্লেসের বা মানে মার্কেট প্লেসের উপর বেস না করে। তো হচ্ছে আমার মতে যদি যারা আর কি অ্যাকচুয়ালি মানে আর্ন করতে চায় বা কিছু করতে চায়, মানে যাদের জন্য ঘরে বসে কিছু করতে চায়, ফ্রিল্যান্সিং হচ্ছে ওয়ান অফ the best মানে ওয়ে বলব আমি। আর আপনি যেভাবে শিখাচ্ছেন এটা তো আসলে আরও বেস্ট হবে, কারণ আপনি অনেক ধৈর্য সহকারে অনেক ভালোভাবে বুঝান আর আমাদের উপর অনেক ট্রাস্ট করেন। সো আমি বলব যে মানে আপনার মানে ফ্রিল্যান্সিংটা বেস্ট হবে, আর আপনার কাছ থেকে যদি করতে পারে তাহলে আরও বেশি ভালো হবে।
আচ্ছা, না জিনিস হচ্ছে মানে আমার কাছ থেকে করতে হবে এরকম না বিষয়টা, মানে যে কোনো জায়গা থেকে যদি প্রপার গাইডলাইনটা পায়, মানে নতুনদের ক্ষেত্রে আর কি, যদি আপনারা।
হ্যাঁ, মেইন আমি আমি বলতে চাচ্ছি ভাই সব জায়গায় মানে অনেক কোর্স করায়, বাট হচ্ছে আপনি যেভাবে বুঝান সেটা হচ্ছে মানে এত ভালোভাবে কেউ বুঝাবে না। আমি নিজে তো ভাই আপনার সাথে মানে আপনার ক্লাস করেছি বা আপনার মাধ্যমে কাজ পেয়েছি। আপনি যে এফোর্টটা দেন ভাই, অনেস্টলি মানে এরকম এফোর্ট কেউ দিবে না, মানে নিচের আপন কেউ দিবে না। এটা আমি আগেও বলেছি, আমি এখনো বলব।
আচ্ছা আচ্ছা। না, এটা হচ্ছে আপনি একবারে বলছিলেন যখন আপনার প্রথম বায়ার মিটিং হয়েছিল, আমার মনে আছে রাত 2টা পর্যন্ত আমি নিজে বসেছিলাম ওই বায়ার মিটিংটা করে দেওয়ার জন্য।
তো ওইটাই আপনার প্রথম কাজ ছিল আর কি। আপনার মনে আছে কিনা আমি জানি না, তখন আপনি সেম কথাটাই বলছিলেন। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আপু, মানে এই যে ফ্রিল্যান্সিং থেকে ইনকামটা করছেন, এটা দিয়ে প্রথম ইনকাম থেকে কি কি করছেন?
হ্যাঁ, প্রথম ইনকামটা আমার যেহেতু বাবা নাই, সো আমি বাবাকে তো দিতে পারিনি, সো আমার যে শ্বশুর ওনাকে আমি কিছু টাকা দিয়েছিলাম খুশি হয়ে। আর মানে এখনো আমার কাছে আছে, সব যে চলে গেছে তা না। আর কিছু ভাই ওইটা সিক্রেট, ওটা আমি না বলি, যেহেতু কাউকে এটা বলতে হয় না, সো আমি ওটা বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। তো আপনার জন্য হচ্ছে শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যে বায়ারটা, একটা বায়ার আপনি পার্মানেন্ট করে এটা থেকে আপনি মোটামুটি ৩৫০ ডলারের মতো আর্নিং করছেন। তো এরকম যদি মোটামুটি তিন চারটা বায়ার যদি আপনি পার্মানেন্ট করে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ খুব স্মার্ট একটা আর্নিং আসবে। আর আমাদের প্রসেসগুলো যেগুলো দেখানো হয়েছে ওইগুলো বারবার প্র্যাকটিস করবেন, পাশাপাশি নিজের স্কিলটাকে ডেভেলপ করেন এবং আশা করি আপনি সামনে আরও অনেক ভালো কিছু করতে পারবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনার জন্য অনেক অনেক বেশি দোয়া এবং শুভকামনা।